আজকে আমরা শিখব আটটা স্টেপের মাধ্যমে ধানের খড়ের শক্তপোক্ত আঁটি বাঁধা, আর এমন একটি অভিজ্ঞতা যা কোনো ক্লাসে শেখানো হয় না।
আমি মিনিটে দুটো আটি আটি বাঁধতে পারবো।
তাই চলে এসেছিলাম পশ্চিমবঙ্গে সেই জমিতে যেখানে আমন ধান চাষ হয়েছে।
আচ্ছা, এত সুন্দর টাইট আর শক্তপোক্ত আঁটি বাঁধা, এটা তো দেখে মনে হচ্ছে কোনো অভিজ্ঞ চাষির কাজ, এটা তো এলিফেলি কাজ নয়। আজকেই আমরা শিখে নেব এই আঁটি বাঁধা এই ভিডিওর মধ্যে দিয়ে। আর আমাদের সবাই চাষী ইউটিউব চ্যানেলের মধ্যে ধান চাষের শুরু থেকে শেষ পর্যন্ত সব জিনিসের সমস্যা সমাধান ও অভিজ্ঞতা সব কিছুই তুলে ধরা হয়েছে ধান চাষের প্লেলিস্টের মধ্যে। নমস্কার বন্ধুরা, আমি Snehashis, সবাই চাষী ইউটিউব চ্যানেলের মঞ্চতে আপনাদের সবাইকে স্বাগত। ধান কাটা হয়ে গেছে, এবার চলে এসেছি ধানের আঁটি বাঁধার ভিডিও নিয়ে। এই ধানের যে গুচ্ছগুলো পড়ে আছে, এইটাকে কিভাবে আঁটি বাঁধতে হয় তার যে একটা পুরনো পারম্পরিক কৌশল, সেটাই আজকে দেখাবো আটটা স্টেপের মাধ্যমে, আর সেটাই দেখাবে আজকে আমার বাপি করে।
আচ্ছা, এখন রোদ্দুরের সময় খড় শুকনো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। শক্ত খড় দিয়ে ধানের আঁটি বাঁধতে গেলে খড় কেটে যাবে, ছিঁড়ে যাবে। ওই আটির নিচের দিক থেকে নরম খড় নিচ্ছি। এবার কিভাবে করছি দেখো। এই নিচে থেকে নরম খড় নিলাম, পাঁচটা থেকে ছটা কাঠি নিলাম। আচ্ছা, এই খড়ের গোড়াটা ডান হাতে ধরলাম আর ধানের ডগের দিকটা বাঁ হাতে ধরলাম। এই বাঁ হাতটা চিত করে থাকলো আর ডান হাতটাও এই উপর হয়ে থাকলো। এটা হলো প্রথম স্টেপ। আচ্ছা, এরপর এবার আটিটাকে কিভাবে ধরছি, এইভাবে ঠেকিয়ে এবার দু হাতে দুদিক থেকে ঘুরিয়ে নিলাম। নিয়ে এইবার এই দ্বিতীয় স্টেপ এইটা তুলে ধরলাম। আচ্ছা, তৃতীয় স্টেপে বুড়ো আঙুলটা দিয়ে এরকম চেপে ধরে থাকতে হবে। ধরে এবার আস্তে আস্তে এটাকে এই ওপর দিয়ে ঘোরালাম, এটা চতুর্থ স্টেপ। আচ্ছা, এই আবার এইটা দ্বিতীয়বার পেঁচিয়ে নিলাম, এইটা পঞ্চম স্টেপ। আচ্ছা, তারপর এইটাকে ঘুরিয়ে এদিকে দিয়ে দিলাম, এই ছ নম্বর স্টেপ এইটা। ওটা ছেড়ে দিয়ে এবার আটিটা বাঁহাতে ধরে নিলাম। যেখানটা বুড়ো আঙুল দিয়ে দিচ্ছিলাম সেইখানটা এই ধান গাছের গোড়াটা এখানটা বুড়ো আঙুল দিয়ে ঠেলে গুঁজে দিলাম। এই যে এটা হলো সাত নম্বর স্টেপ, লাস্ট যেটা স্টেপ। এইটা ধরে যত টানবো তত এটা বসবে, টাইট হবে, পুরো টাইট হয়ে গেল একদম। আটি বাঁধার এই হলো আটটা স্টেপ। এটাই হলো পুরনো পদ্ধতিতে আটি বাঁধা, বা এখনও সেই পুরনো পদ্ধতিটা এখনও চলে আসছে। এর থেকে সহজ আটি বাঁধা আর কোনো উপায় নেই। এইটা হলো, আবার একটা দেখাচ্ছি। খড় নিলাম, আচ্ছা এই এই ধরলাম, ধরে এই বুড়ো আঙুলটা লাগালাম, লাগিয়ে এই প্যাঁচ দিলাম, দিয়ে এই ঘুরিয়ে এই বাঁ হাতের খড়টা ডান দিকে দিলাম। এবার গোড়াটা এখানে গুঁজে দিলাম, দিয়ে এই এইটা ধরে টানলাম। এই যে যত টানছি তত বসছে, বাস টংটঙে হয়ে গেল আটিটা। যে এইভাবে আটি বাঁধলে, বা আমি বাঁধি, নিজেই বাঁধি, আমি মিনিটে দুটো আটি আটি বাঁধতে পারবো। তোমরা যদি কিষেন লেবার দিয়ে কাজ করাও, দু চার ঘন্টা যদি সে কাজ করে, কত সময়ের মধ্যে কতগুলো আটি হতে পারে সেটা তোমাদের একটা আইডিয়া হোক।
এতক্ষণ আমরা শিখলাম কিভাবে আটি বাঁধতে হয়। এ দেখো লাইন দিয়ে সব আটি বাঁধা ধান পড়ে আছে, আমি একটা তুলে নিচ্ছি। দেখো কতটা শক্তপুক্ত, এটাকে আছাড় মারলেও খুলবে না, এত শক্তপুক্ত। এটা একটা স্কিলফুল কাজ, এটা অভিজ্ঞতা না থাকলে তোমরা করতে পারবে না। সেই অভিজ্ঞতাটাই তোমাদের বা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের এই ভিডিও দেখে আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না ভবিষ্যতে আটি বাঁধতে। এই আটি বাঁধার ভিডিওর মধ্যে দিয়ে আমাদের এই আটি বাঁধার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এই ভিডিও দেখে আপনাদের ভবিষ্যতে আর কোনো অসুবিধা হবে না। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের টপ পদ্ধতি। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের এই জিনিসটাকে কি বলে, আমরা যেমন আটি বাঁধা বলি, আপনাদের যদি অন্য কোনো নামে পরিচয় থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।